শাহানুরের কথায় শিক্ষিকার মুখ ফ্যাকাশে হয়ে যায়। শুকনো ঢোক গিলে নিজেকে সামলে নিয়ে বুদ্ধি খাটিয়ে রাগান্বিত স্বরে বলে ওঠেন।
আমি এক্ষুনি জমিদার হুজুরকে গিয়ে সব বলে দেব, তোমরা আমার সঙ্গে যা যা করেছ তা সব।
এহেন বাক্য বলে শিক্ষিকা ক্রুদ্ধ চরণে কক্ষ ত্যাগ করেন। পেছনে রেখে যান দুটি ভয়ানক ভীত চেহারা। শাহানুরের কর্ণে জমিদার শব্দটি প্রতিধ্বনি হতেই সে এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে দৌড়ে পালায়। অন্যদিকে জবা ভয়ে অস্থির হয়ে ওঠে। তার মনে তীব্র আশঙ্কা জাগে, যদি শিক্ষিকা জমিদারকে কিছু বলে দেয় তবে কি আবার সে দিনটির পুনরাবৃত্তি ঘটবে? আবার কি তাকে সে বেতের আঘাত সহ্য করতে হবে? এই চিন্তায় জবার দেহ শীতল হয়ে আসে, যেন তার রুহু বেরিয়ে যাওয়ার উপক্রম। শাহানুর সবার দৃষ্টি এড়িয়ে মহল থেকে নিঃশব্দে বেরিয়ে আসে। তার প্রতিটি পদক্ষেপ ছিল নীরব সতর্ক, যেন তার উপস্থিতি কারো নজরে না আসে। পায়ের শব্দকে দমিয়ে সে ধীরে ধীরে মহলের বাহিরের বাগানে প্রবেশ করে। সবুজ পাতার স্নিগ্ধ ছায়া নীরব প্রকৃতির মাঝে তার পথযাত্রা থেমে যায় সেলিমের সামনে। হঠাৎ অপ্রত্যাশিত ভৌতিক কণ্ঠে ভাও বলে ওঠে শাহানুর। শব্দটি সেলিমের কানে যেতেই সে চমকে ওঠে। তাড়াতাড়ি পেছনে ফিরে তাকাতেই তার দৃষ্টি গিয়ে পড়ে সে হাস্যোজ্জ্বল মুখশ্রীতে, যা তাকে কাল রাতে এক মুহূর্তের জন্য শান্তিতে ঘুমোতে দেয়নি। শাহানুরের মুখের স্নিগ্ধ হাসি যেন সেলিমের হৃদয়ের গভীরে ঝড় তুলতে থাকে। মুহূর্তে তার হৃদস্পন্দন থেমে যায়, বুকের ধুকপুকানি ক্রমশ জোরালো হতে থাকে। তবে নিজেকে দ্রুত সামলে নিয়ে সেলিম তার দৃষ্টি মাটিতে নিবদ্ধ করে আতঙ্কিত কণ্ঠে বলে ওঠে।
জমিদার কন্যা, আপনি এইহানে এই সময়? কেউ যদি দেইখা ফেলে তাহলে কি হইব?
সেলিমের কণ্ঠে ভয়ের ছোঁয়া স্পষ্ট। তার প্রশ্ন শুনে শাহানুরের মুখ থেকে হাসি মিলিয়ে যায়, কিন্তু পরক্ষণেই সে চিরচেনা শিশুসুলভ ভঙ্গিতে সে মিষ্টি সুরেই বলে ওঠে।
সেলিম, তুমি কি আমাকে দেখে খুশি হওনি?
শাহানুরের এহেন সরল প্রশ্নে সেলিমের মুখ মুহূর্তেই লাল হয়ে ওঠে। সে মাথা নিচু করে কিছু বলতে চায়, কিন্তু কথাগুলো যেন তার ঠোঁট পর্যন্ত এসে থমকে যায়। তবে তার মনের গভীর থেকে উত্তরটি স্পষ্ট, খুশি নয়, সে যেন আনন্দে আত্মহারা। তবু জমিদার কন্যার প্রতি তার শ্রদ্ধা আর নিজের সাধারণ অবস্থানের সীমাবদ্ধতা তাকে একটি বাক্য উচ্চারণ করতে দেয় না। সেলিমের এহেন নীরবতায় শাহানুর তেমন কোনো প্রতিক্রিয়া না করে তার পাশেই বসে বলে ওঠে।
তুমি কি করছো?
শাহানুরের এহেন নৈকট্য সেলিম নিজেকে দূরে সরিয়ে নিয়ে বলে ওঠে।
এই আগাছাগুলা তুইলা ফালাইতাছি, যাতে ফুলগুলা ভালোভাবে জন্মাইতে পারে।
সেলিমের কথা শাহানুর আদৌ শুনেছে কিনা কে জানে। সে তো ব্যস্ত নিজেদের শরীরের ঘ্রাণ নিতে। সে তো ব্যস্ত নিজের শরীরের ঘ্রাণ নিতে। নিজ শরীরের ঘ্রাণ নেওয়া শেষ হলে সে সেলিমের পানে তাকিয়ে বলে ওঠে।
তুমি আমার থেকে দূরে গেলে কেন? আমার শরীরে তো কোনো দুর্গন্ধ নেই। তবে
শাহানুরের প্রশ্নে সেলিম ভেবাচাকা খেয়ে একবার তাকিয়ে ফ্রেদ দৃষ্টি নামিয়ে তৎক্ষণাৎ বলে ওঠে।
ছোট কুমারী, আপনার শরীরে কোনো গন্ধ নাই? গন্ধ থাকলে তো আমার শরীরে থাকবো। আপনার শরীর থেকে তো ফুলের সুবাস আসে।
সেলিমের কথা মনোযোগ সহিত শুনে শাহানুর বলে ওঠে।
কি ফুলের সুবাস?
শাহানুরের প্রশ্নে সেলিম ইতস্তত বোধ করে কিছুক্ষণ নীরব থাকে। তারপর মুগ্ধ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বলে।
শিউলি ফুলের। এমন কোমল, এমন স্নিগ্ধ, যেইটা সারা রাইত ফোটে আর ভোরের বাতাসে সুবাস ছড়ায়।
শিউলি ফুল? সেটা কেমন?
সেলিম কিছুটা বিস্মিত হয়, তবু কিছু ভেবে শান্ত গলায় জবাব দেয়।
শিউলি ফুল জমিদার মহলে নাই, এই ফুল মহলের বাইরে আছে।
শাহানুরের কৌতূহল বেড়ে যায়। সে চোখ বড় বড় করেই বলে ওঠে।
তাহলে আমাদের বাগানে সব ফুল নেই?
সেলিম মাথা নিচু করে ধীর স্বরে বলে।
না ছোট কুমারী, এই বাগানে সব ফুল নাই, মহলের বাইরেও অনেক ফুল আছে, অনেক সৌন্দর্য আছে মহলের বাহির।
সেলিমের কথা শুনে শাহানুরের মন আনচান করে ওঠে। মহলের বাইরের অজানা জগৎ যেন তাকে হাতছানি দিয়ে ডাকতে থাকে। এতদিন ধরে মহলের চার দেয়ালের মধ্যে বন্দি থাকা মেয়েটি সেই বাইরের জগতের সৌন্দর্য দেখার জন্য ছটফট করে ওঠে। তার চোখে উচ্ছ্বাস ফুটে ওঠে। সে সেলিমের দিকে তাকিয়ে আকুল কণ্ঠে বলে।
সেলিম, আমাকে বাইরে নিয়ে যাবে? আমি শিউলি ফুল দেখতে চাই, মহলের বাইরে সব কিছু দেখতে চাই।
সেলিম শাহানুরের অনুরোধ শুনে হতচকিত হয়ে যায়। তার কণ্ঠে আতঙ্ক মিশে যায়। সে ভীতগ্রস্ত হয়েই বলে ওঠে।
ছোট কুমারী, আপনার মহলের বাইরে যাওয়া নিষেধ। আমি কেমনে আপনারে বাইরে নিয়ে যামু?
কিন্তু শাহানুর এই বাধা মানতে নারাজ। সে বারবার সেলিমকে অনুরোধ করে যেন তাকে নিয়ে যাওয়া হয়। সেলিম তার এই আবদারের খানিকটা ঘাবড়ে যায়, তবে তাকে শান্ত করতে বলে ওঠে।
ঠিক আছে, আমি আপনারে লইয়া যামু, কিন্তু এখন না, যখন শিউলি ফুল ফুটবো তখন। এখন শিউলি ফুল ফোটার সময় হয় নাই।
সেলিমের কথা শুনে শাহানুরের মনে খানিকটা শান্তি আসে। সে শিশুর মতো নিজের হাত বাড়িয়ে দিয়ে বলে।
তবে আমাকে ছুঁয়ে ওয়াদা করো, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাবে।
সেলিম কিছুক্ষণ চুপ করে থাকে। শাহানুরের হাতের পানে তাকিয়ে আমতা আমতা করে বলে ওঠে।
ছোট কুমারী, কোনো পুরুষের উচিত না নারীর হাত ছোঁয়া, কিন্তু আমি আপনারে না ছুঁইয়াই ওয়াদা করতাছি, যদি সুযোগ পাই তাহলে আমি আপনারে লইয়া যামু।
সেলিমের কথায় শাহানুরের মুখে প্রশান্তির হাসি ফুটে ওঠে। তার চোখে একরাশ উচ্ছ্বাস খেলা করে। সে নানা ধরনের গল্পে লিপ্ত হয়ে যায়, আর সেলিম মুগ্ধ হয়ে সে গল্প শুনে। শাহানুরের প্রতিটি কথা, প্রতিটি ভঙ্গি সেলিমের হৃদয়ে গভীরভাবে দাগ কাটে। সে নিজের অজান্তে বশীভূত হতে থাকে শাহানুর নামক মেয়েটার প্রতি। এই অনুভূতি, এই ভালো লাগা, এই মুগ্ধতার শেষ পরিণতি কি হবে? হবে কি ব্রাহ্মণ চাঁদের সন্ধিক্ষণ?
নাকি ভ্রমণ নিজেই সরে যাবে তার চন্দ্র থেকে? নানা কর্মব্যস্ততায় দিন গড়িয়ে সময় সরে রাতের আধার পৃথিবীকে গাঢ় চাদরে ঢেকে দিয়েছে। জমিদার মহলের আঙিনায় নেমে এসেছে গা ছমছমে এক নীরবতা। দূরে কোথাও ঝিঝি পোকারা একঘেয়ে শব্দ আর বাতাসে দুলতে থাকা প্রদীপের আলো যেন এই নিস্তব্ধতাকে আরো গভীর করে তুলেছে। আকাশে স্থির হয়ে থাকা থমথমে চাঁদ যেন নীরব দর্শক, মহলের অজানা গল্প তার আলোয় আঁকতে ব্যস্ত। রুকাইয়া নিজের কিছু কাজ সম্পূর্ণ করে ক্লান্ত পায়ে নিজ কক্ষের দিকে এগিয়ে যাচ্ছিল। তার মনে ছিল অদ্ভুত এক ভাবনার ছায়া। ঠিক সেই মুহূর্তে অসাবধানতার বশে ধাক্কা লাগে জুনায়েদের সঙ্গে। জুনায়েদের হাত রুকাইয়াকে সামলানোর জন্য বাড়িয়ে উঠলেও রুকাইয়া নিজেকে আগেই সামলে নিয়ে একবারও পেছনে না তাকিয়ে দ্রুত চরণ ফেলে কক্ষের উদ্দেশ্যে, যেন জুনায়েদ থেকে পালানোর পায়তারা তার। কিন্তু ঠিক তখনই জুনায়েদের কণ্ঠ ভেসে এলো, গভীর অথচ বিদ্রুপ মিশ্রিত।
বিবাহিত পুরুষকে কখনো এতটা ভালোবাসত? আল্লাহর ভয় করে না।
প্রশ্নটি রুকাইয়ার মনে ঝড় তোলে। কিছুক্ষণের জন্য থমকে দাঁড়ায় সে। নেত্রদ্বয় শক্ত করে বন্ধ করে রেখে ধীরে বলে ওঠে,
করে তো।